আমি জুলুমের শিকার হয়েছি ওই আলেমদের মধ্যে কিছু দুষ্ট আলেম আমার বিরুদ্ধে সেদিন নানা বক্তব্য দিয়ে জাতিকে উস্কে দিয়েছিল কেউ কি আমাকে বলেছে যে আমি নাকি এখানে দালালি করছি না আমার দালালি ছিল না আমার দালালি ছিল ওই ইমাম সাহেবদের পেটের একটু ভাতার জন্য আমি তাদের পেটের দালালি করেছি আমি ওদের দুটো ভাতার দালালি করেছি আমি নেজের পেটের দালালি করি নাই দেখেন না আমি ইমাম আর মুয়াজ্জিনদের জন্য তাদের পেটের এই বেচারগুলো গরিব মসজিদের ইমামতি করে মসজিদের মসজিনই করে এদের কোনো বেতন নাই আমি তাদের বেতন দাবি করেছিলাম কথা বললাম আমি তাদের বেতন দাবি করেছি সব কোনো সংসদে কখনো কেউ কোনো অনেক মৌলবী সাহেবরা মৌলানা সাহেবরা সংসদে ছিলেন কিন্তু সেই মৌলবী সাহেব মৌলানা সাহেবরা কেউ মুখে আনেন নাই কারো মুখে আসে নাই ইমাম মজজেনদের পেটের কথা তাদের পরিবারের দুর্দশার কথা তাদের কঠিন মানবেতর জীবনযাপন করে আমি সেই কথা বলছি এটা বাদ দিয়ে আমাকে তারা বিভিন্নভাবে নাজেহাল করেছিল কি বলেন ঠিকই না কিন্তু আল্লাহর মেহরবানি সেটাই তো বরাদ্দ হয়ে গেল গেজেট হয়ে হয়ে গেছে গেছে উনিশ তারিখে প্রজ্ঞাপন জারি হয়েছে যে মাহ্মিনদের বেতন তাদের চাকরির নিরাপত্তা সংক্রান্ত গেজেট প্রজ্ঞাপন জারি করেছে সরকার ধর্ম মন্ত্রণালয় আমি ধন্যবাদ দিই কিন্তু সেদিন আমাকে কোনো কোনো দুষ্ট দুরাচার বলেছিল আমি নাকি চাটুরে চাটুরে আমাকে বলা হয়েছে বুঝেন নাই কেউ কেউ আমাকে চাটুরে বলেছে কেউ কেউ আমাকে বলেছে যে আমি নাকি এখানে দালালি করছি না আমার দালালি ছিল না আমার দালালি ছিল ওই ইমাম সাহেবদের পেটের একটু ভাতার জন্য কথা কল যেখানে প্রসূতি যেখানে বিধবা যেখানে মুক্তিযোদ্ধাদের জন্য পঞ্চান্ন হাজার কোটি টাকা বরাদ্দ হয় আর সেখানে ইমামদের জন্য কিছুই হবে না এটা তো হতে পারে না কি বলেন ঠিক না যে ইমাম আমার জন্মের মুহূর্তে আমার কানের পাশে যে এসে আজান শুনিয়েছেন কথা না যে ইমাম যিনি আমার বাবার জানাজা পড়াই পড়িয়েছেন যিনি আমার মায়ের জানাজা পড়িয়েছেন মাম আমার মসজিদে আমার সপ্তাহের মানুষগুলোকে তিনি আল্লাহর পথে ডাকেন এই ভালো মানুষটা অমন আহসানু পাওলা মিনমান্তা আ ইদা উয়া হি বা আমিলা স লেহা ও কওলা ইম্নানি মিনাল মুসলিমিন পৃথিবীর এই মানুষটির যে ভালো মানুষ যার কে আছে যে কখনো মিথ্যা বলে না মিম্বারে বসে সত্যের পথে মানুষকে আহ্বান করে আর সেই মানুষটাকেই আপনি সবাই যার যার মতো ভাতা নিয়ে যাচ্ছে কথা বুঝতে পারছেন কিন্তু এই মসজেনদের দিকে কেউ তাকায় না আমি তাদের পেটের দালালি করেছি কথা বুঝতে পারছেন আমি ওদের দুটো ভাতার দালালি করেছি আমি নিজের পেটের দালালি করি নাই কিন্তু সেটাকে উল্টাইয়া এমন এমন শব্দ দিয়ে আমাকে আঘাত করা হলো যে এক পর্যায়ে আমার উপরে আঘাতটা এত তীব্র হয়েছে যেটা উপশম হলো গত উনিশ তারিখে আমার কলিজাটা শান্ত হয়েছে যে আমি জুলুমের শিকার হয়েছি ওই আলেমদের মধ্যে কিছু দুষ্ট আলেম যারা নিজেদের ভুয়া ডিগ্রি নিজেদের সাথে লাগায় এই ভুয়া ডিগ্রিওয়ালাগুলোই আমার বিরুদ্ধে সেদিন নানা বক্তব্য দিয়ে জাতিকে উস্কে দিয়েছিল কথা বোঝেন নাই আজকে তারা কিভাবে তাদের মুখ ঢাকবে লজ্জায় কিভাবে তারা মাথা নিচু করবে কথা বুঝতে পারছে